দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
ওই পাশে আড়িয়ে আছে তিনটে।
আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল বিশে মে দুই হাজার পঁচিশ। কাদা মাটিতে কিন্তু একাকার, আরে মাঝে কিন্তু ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আমরা সে করে দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আরে বৃষ্টির দিন ভাই, কাস্টমার নাই, খালি গরু কিনছি খালি,
হ্যাঁ আচ্ছা, বৃষ্টির দিন কাস্টমার নাই, শুধু গরু কিনছেন।
কাস্টমার নাই। হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস আছে,
কটি আছে আজকে? এই যে একটা বকনা, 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 বকনা,
সব বকনা। শাহীওয়াল
শাহীওয়াল। এই যে শাহীওয়াল বকনা, শাহীওয়াল, বেশ সুন্দর কোয়ালিটির। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস, চার মাস প্লাস। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া দাম সাতাইশ করে, সাতাইশ, হ্যাঁ সাতাইশ।
হ্যাঁ, সাতাশ। বিক্রি?
ফিস কথা কোনো কথা অ্যাভারেজ যদি কেউ নিতে চায় সাড়ে পঁচিশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পঁচিশ,
হ্যাঁ অ্যাভারেজ সাড়ে পঁচিশ
সাড়ে পঁচিশ অ্যাভারেজ আমরা দেখছিলাম। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
কিন্তু ভাই আপনি তো সকালবেলা আসছেন, আপনি মনে করেন যে সাড়ে দশটার দিকে আইছেন, এখনো এখনো তিন ঘন্টা হাটে থাকবো, এর ভিতরে যদি বিক্রি হয়ে যায় তাহলে হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি যে কটা রিটার্ন যাবে এই কটা আমি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
ভাই আটটা কিনছিলাম ভাই, ছয়টা হয়েছে আর দুইটা।
বিক্রি করা করলেন? দুইটা আছে। এই যে সেরা মানের বাচ্চা। আচ্ছা, এটা কত ভাই? এটা কত বিক্রি?
এটা বত্রিশ টাকা ভাই, বিক্রি তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে। তিরিশ, ষাঁড় বাচ্চা তিরিশ হাজার। আর এই বাচ্চাটা বিক্রি পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।
আটত্রিশ টাকা ভাই, বিক্রি পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিব।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine এই নম্বর করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব একটা ভালো নাই ভাই।
কেন ভাই
ভাই তাহলে আমবাড়ি গরু বেঁধে পারেনি,
আমবাড়িতে বিক্রি করতে পারেন নাই, আজকে এখানে নিয়ে আসছেন? আচ্ছা, এই যে এটা কি দেশাল বকনা? আচ্ছা, এটা সিঙ্গেলে কত দাম ভাই?
সিঙ্গেলে উনত্রিশ হাজার হলে দেওয়া যাবে,
উনত্রিশ হাজার হলে দেওয়া যাবে, উনত্রিশ। আচ্ছা, এই পাশেরটা একত্রিশ হলে দেওয়া যাবে, শাহিওয়ালার একটু পার্সেন্ট।
একত্রিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, বকনা। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? একই দাম, একই দাম। এই যে পার্সেন্টের বাচ্চা,
বাচ্চা এই ক্লাস বাচ্চা ভাই,
এ ক্লাস বাচ্চা, পার্সেন্টের সবসময় মেলে না, পার্সেন্টের বাচ্চা। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
দাম চাওয়া ছত্রিশ ভাই, বত্রিশ হাজার।
বিক্রি বত্রিশ হাজার দেওয়া যাবে। আচ্ছা, এই পাশেরটা কত? কত ভাই? উনত্রিশ হাজার পাঁচশো। দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
ভাই। এগুলা বয়স আনুমানিক এগুলা এই তিনটা চার মাস প্লাস হবে ভাই,
চার মাস প্লাস হবে। আর আর এগুলো সাড়ে তিন মাস করে। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
যদি থাকে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো,
Zero one seven
আমরা দেখছিলাম। আচ্ছা বলেন নাম্বারটা একটু বলেন।
zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে
ওয়াই আসে
হাবিবুর ভাই।
রাখি বাচ্চা ভাই।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা বেচা কিনা করতেছি।
আচ্ছা, এই যে রাতি বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল।
রাখি বাচ্চা একবারে কোয়ালিটি একশো।
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু, এটা কি শাহীওয়াল?
হ্যাঁ সব শাহীওয়াল
শাহীওয়াল, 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 শাহীওয়াল। এ বয়সটা?
ভাই। এগুলা হবে তিন মাস করে।
হ্যাঁ, তিন মাস। এই দুটা
এটা এটার বয়স আড়াই মাস হবে,
এটা কত?
এটা দু মাস হবে।
আচ্ছা আচ্ছা, এই এই জোড়া কত? এই জোড়া কত?
এই জোড়া চাওয়া বত্রিশ হাজার ভাই, আঠাশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, বিক্রি আঠাশ হাজার হলে দেওয়া যাবে। আর ওই জোড়া?
এই জোড়া চাওয়া পঁয়ত্রিশ, বত্রিশ হলে দেওয়া যাবে,
হ্যাঁ, বিক্রি বত্রিশ হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই? কটা নিয়ে আসছেন আজকে?
দশটা ভাই, বিক্রি হয়ে গেছে পাঁচটা ভাই।
বিক্রি? আচ্ছা, এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা কি দেশাল?
দেশাল ভাই, দেশাল দেশাল হাত পা ভালো ভাই।
শাহীওয়াল। এটাও দেশাল নাকি?
মাল ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স
বয়স ভাই এগুলার আছে সাড়ে ছয় মাস,
সাড়ে ছয় মাস। আচ্ছা, এগুলো সাড়ে পাঁচ মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে আটচল্লিশ, আটচল্লিশ চাইলে বিক্রি আবার আছে চুয়াল্লিশ, আবার
হ্যাঁ, বিক্রি এভারেজ চুয়াল্লিশ, এভারেজ চুয়াল্লিশ, এভারেজ চুয়াল্লিশ। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আটটা ছিল, একটা বেরিয়ে গেছে, সাতটা আছে বাচ্চা।
ষাটটা আছে। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়, এটা কি বকনা?
দামুর ভাই, দামুর হ্যাঁ ভাই, বোক না, ওটা ফুলাজি ভাই, সার।
আচ্ছা, এটা কি? আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ওটাও বোক না ভাই।
আর ওটা কি? ওটা বকনা, বকনা, বকনা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এভারেজ কত করে চাচ্ছেন? এভারেজ
এভারেজ বলতে দুটা দাম আলাদা ভাই।
কোন কোন দুটা?
এই এই দুটা, হ্যাঁ দুটা ষাট হলে বিক্রি হবে,
এই দুটা, এই দুটা কত বিক্রি? একবার
একবার পঁচপান্ন।
পঁচপান্ন। আর এগুলো, এগুলো
এগুলো মনে করেন এভারেজ আঠারো করে।
হ্যাঁ আঠারো করে।
হ্যাঁ ভাই, এগুলো ভাই সবগুলা সার সার আছে তিনটা, বকনা আছে দুটা।
ওইটা আর ওগুলো, আর ওগুলো সবগুলা। আচ্ছা, আঠারো করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
আমার নাম্বার কন্ট্যাক্ট করে আসলে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, কন্ট্যাক্ট নাম্বার বলেন।
Zero one eight থ্রি এইট one three
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
সেভেন ওয়ান. হ্যাঁ হবে।
ঠিক আছে।
কি কথা?